আমরা Inverter তো আমরা সবসময় এই জায়গায় এসে সুইচ অন অফ করবো না, বিদ্যুৎ চলে গেলে আসে অন করব, বিদ্যুৎ চলে গেলে অফ করবো, বিষয়টাতে এরকম না। এই সুইচটাকে আমরা ইন্টারলক করব, এখান থেকে একটা তার কেটে নিয়ে এসে এই রিলের মধ্যে ব্যবহার করব। এই রিলের মধ্যে চারটে স্ক্রু খুলে আমরা এই ডাকনাটা খুলবো। এই হলো মাদারবোর্ড, এই যে এই জায়গার থেকে এই জায়গায় ফুল মাদারবোর্ড, এই হলো অবস্থা। আর এটি বেশিরভাগ নষ্ট হয় এই মসফেটগুলি শর্ট হয়ে যায় কোনো অতিরিক্ত ভোল্টেজের কারণে, ডিসি সাইডের আছে, এসি সাইডের আছে, এই যে এই মসফেটগুলি নষ্ট হয়ে যায়। এটি খোলা ঝামেলা, এই যে স্ক্রুগুলো খুলে আবার রিপেয়ার করতে হয়, ভালো এক্সপার্ট না হলে রিপেয়ার করা যায় না। আবার মসফেট যদি আপনি লাগানোর পরে অনেক সময় দেখা যাচ্ছে ইন্টারনাল পিসিবি বোর্ডের সমস্যা থাকতে পারে, যার কারণে দেখা যাচ্ছে অনেকে রিপেয়ার করায় না, কারণ দাম যেহেতু কম নতুন একটা নিয়ে নেয়। এখন আমরা কি করব, 1 2 3, এটা এক দড়ি, তাহলে আমরা মাঝখান থেকে এক নাম্বার তারটি কেটে দিব। এই এক নাম্বার তারটি কেটে দিলাম। এখন আপনি ব্যাটারি কানেক্ট করে বা বিদ্যুৎ কানেকশন দিয়ে এটা যতই অন করেন আর অন হবে না, এটা যখন কানেক্ট করবেন আবার এখান থেকে অন অফ হবে। এখন এই তারটা তো বাইরে আসবে না, আমরা এই তারটাকে জয়েন দিয়ে একটু বের করে নিয়ে আসবো। আর একটি গুরুত্বপূর্ণ মেসেজ, অনেকের ইনভার্টারের ভিতরে টিকটিকি ঢুকে শর্ট হয়ে Inverter নষ্ট হয়ে যায়। তো টিকটিকি এখান দিয়ে ঢুকার তো কোনো পথ দেখতেছি না, যে ছোট ছোট ছিদ্র। যখন ইনভার্টারটি অফ থাকে তখন কুলিং ফ্যান তো চলে না, তখন সম্ভবত এই কুলিং ফ্যানে ফাঁকা দিয়ে স্পেসটা অনেক আছে, সম্ভবত এই ফ্যানের এই জায়গা দিয়েই টিকটিকিগুলি ঢুকে। এই অংশটুকুকে আপনার একটা নেট দিয়ে ব্যবস্থা করে দিলেন, যাতে করে তেলাপোকা বা টিকটিকি না ঢুকে, এটি একটু খেয়াল রাখবেন। এই যে দেখেন দুইটি তার এখানে ভালোভাবে ট্যাপ দিয়ে বা গ্লুগান দিয়ে ইনসুলেশন করে দিতে হবে যাতে কোনো কিছুর সাথে না লাগে। এই যে পাতলা যে চার্জারের তার থেকে আমি একটু অংশ কেটে বাড়তি রেখে দিছি, এইটা কেটে রেখে দিলাম, এখানে লাগিয়ে দিলাম। এখানে শর্ট করে রাখলে আপনার Inverter অন হবে, আবার খুলে রাখলে Inverter অন হবে না। এক্ষেত্রে আপনি এটি অন করে রাখবেন, Inverter অন করে রাখলে দেখবেন যে অন হবে না। এই শর্টটা কাজটা করবে কে, এই রিলে করবে। এই রিলে আমরা আরেকটা রিলে পরে ব্যবহার করব। এখন দেখেন আমি ব্যাটারি কানেকশন করেছি, নেগেটিভ পজিটিভ। এখন সুইচ এখানে কিন্তু পাওয়ার আসছে, দেখছেন, এই যে অন করলেও চলবে না, অফ করলেও চলবে না। এই এখন আমি এখান থেকে অন করে রাখবো। এটা যখন আমি শর্ট করব দেখেন এই যে কীভাবে দেখাবো, এই দেখছেন, এই আবার অফ, আবার অন, মূলত এই কাজটি করবে রিলে। আমরা রিলের এনসিতে ব্যবহার করব। যখন বিদ্যুৎ চলে যাবে তখন এটি অটো অন হয়ে যাবে, যখন বিদ্যুৎ থাকবে তখন আমার এটি অন হওয়া প্রয়োজন নেই। এই যে এ তারটি আমরা এখান দিয়ে বের করে এনে রিলের এই দুইটি পয়েন্টে কানেক্ট করলাম। যেহেতু আমার এখানে 60 পয়েন্ট, দুইটি ব্যবহার করছে আউটপুটের জন্য, আরও একটি ব্যবহার করা যাবে। এই একটি পয়েন্ট আর এই দুইটা, এই দুইটি নাম্বার কত দেখি, একটি হলো 12 আর একটি হলো 4, 4 12। তার উল্টা দিলেও সমস্যা নেই, যেহেতু এটা একটা সুইচ, জাস্ট এটা কন্ট্যাক্ট পাওয়ার জন্য। আপনারা কিছুক্ষণ আগে তো দেখেছেন যে এখানে ফল্ট অ্যালার্ম আসছে, তো এটা মূলত ভোল্টেজ কমের কারণে। তো এটাতে যেহেতু কোনো ধরনের ডিসপ্লে বা কিছু নেই, তো এক্ষেত্রে ব্যাটারি ভোল্টেজ মনিটরিং করার জন্য বা আপনি হাই কাট কতটা হচ্ছে আর লো কতটুকু, এটি মনিটরিং করার জন্য আপনাকে একটি ডিজিটাল ডিসি ভোল্টমিটার ব্যবহার করতে হবে। দাম 120 টাকা, 100 টাকা বা 120 টাকা। এটি তারটি ছোট, আমরা একটু বড় করে ব্যবহার করব মনিটরিং করার জন্য। এটি গ্লুগান দিয়ে এ তারটাই ভালোভাবে লাগিয়ে দিতে হবে, অনেক সময় টানাটানি করার কারণে তারটি ছিঁড়ে যেতে পারে। এখানে আরেকটি অ্যাডজাস্টেবল সুইচ আছে দেখেন, এটার মধ্যে খুবই সূক্ষ্ম। এটি আবার ঘুরানোর জন্য এক ধরনের স্ক্রু আছে, এটি ঘুরে অ্যাডজাস্ট করতে পারবেন যদি বাস্তবে দেখা যাচ্ছে ভোল্টেজ যদি কম বেশি শো করে। তো আমি দেখি এই ব্যাটারিতে কত ভোল্টেজ আছে, প্রথমে আমি ভোল্টেজ দেখি মিটারে কত শো করে, তারপরে ডিজিটালে কত শো করে, ঠিক আছে কিনা। 12.18, যদিও 12 প্লাস দেখাচ্ছে কিন্তু লোডটাই ছেড়ে দেয়। দেখি এবার মিটারে কত শো করে। এই যে বরাবর 12 ভোল্টেজ, 12, তার মানে 0.2 কম দেখাচ্ছে। আমরা চাইলে নিচে নিচে রেগুলেটর দিয়ে এক্ষেত্রে কম বেশি করে অ্যাডজাস্ট ক্যালিব্রেশন করে নিতে পারবো। এখন দেখতে পারবেন কেন যে লাল বাতি জ্বলতেছিল ওই সময় এবং ফল্ট আসছিল। এ দেখেন লোড নিবে না, ভোল্টেজ কম। এই এটা লো কাটালো 10.4 বা 5, আবার অফ করলে দেখেন ভোল্টেজ বেড়ে যাচ্ছে। আর এটিতে এখন অনেক বছর পুরনো, চার্জ দেওয়া হয় নাই। জাস্ট ভোল্টেজ মনিটরিং করার জন্য কতটুকু ভোল্টেজ আছে বা কী অবস্থা, এরকম একটা মিটার লাগাবেন, গ্লুগান দিয়ে সুন্দর করে এদিকে রেখে দিবেন, বা আপনারা যেভাবে ড্রেসিং করতে সুবিধা হয় ওয়ালও এইভাবে আঠা দিয়ে লাগা দিতে পারবেন। এটি কানেক্ট করব মূলত এই ক্লাম্পে, এই রিং আছে, রিংয়ের মধ্যে সুন্দর করে তার একটু ভালো বেশি করে চুলে পজিটিভ পজিটিভ লাল আর নেগেটিভ কালো, এই কালো নবে লাগিয়ে দিব, তাহলে অ্যাকুরেট ভোল্টেজটা পাবে। এখন এর কাজ শেষ। এখন দ্বিতীয়ত আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হলো, অনেক সময় মাঝে মধ্যে হঠাৎ করে মনে করেন 2 মাস 3 মাস চলতেছে, হঠাৎ করে একদিন এটি হাই কাট ফেল করে, হাই কাট ঠিকমতো হয় না, হাই কাট হওয়ার কথা 14.7 বা 6। এক্ষেত্রে আমি এই হাই কাট সার্কিট ব্যবহার করেছি, এখানেও প্রবলেম পাচ্ছি। যেহেতু দুইটাই এসিতে প্রবলেম হয় নিউট্রাল শর্ট করার কারণে, তাই আমি একটি ডিসি টেম্পারেচার কন্ট্রোলার সেট করলাম। এটির কারণ হলো ব্যাটারি ফুলে যেতে হলে ব্যাটারি অনেক গরম হয়, কোনো কারণে এটি হাই কাট হলো না, ব্যাটারি চার্জ হতে হতে গরম হয়ে যায়। তো এটি এমনভাবে সেট করব স্বাভাবিক টেম্পারেচার সাথে 1 ডিগ্রি বা 2 ডিগ্রি বাড়িয়ে দিব, যাতে আমার কোনো কারণে এটি হাই কাট ফেল করলেও আমার এই সার্কিটটি সেভ করে। এটির দাম হলো 130 টাকা। আমি 380 টাকা বা 400 টাকা সার্কিট ব্যবহার না করে, যেহেতু এটা আমার ফেল করতেছে, এটার উপরেও ভরসা করে লাভ নেই, তো শেষ ভরসা এখন এটির উপরে। এটি কীভাবে কানেকশন করবেন সেটি দেখা দিই, এবং এটার একটি সেটিং আছে, আমি সেটিংটাও দেখিয়ে দিব। এখানে দেখেন 4টি কানেক্টর আছে, GND plus 12B K K0। GND হলো নেগেটিভ আর 12 প্লাস 12B হলো পজিটিভ, 12 ভোল্টের পজিটিভ। K0 K1 হলো এটা রিলের কন্টাক্ট। এটি যেভাবে কাজ করতেছে সেম, মানে একটা সুইচের কাজটা করবে। তো আমরা এটি কিভাবে কানেক্ট করব, এটি হলো Inverter চার্জিংয়ের তার, এই যে এটি কিভাবে ব্যবহার করব, নিউট্রাল এখানে ডাইরেক্ট নিউট্রালের সাথে, মেইন সরকারি নিউট্রালের সাথে কানেক্ট থাকবে, আর সরকারি ফেজ একটা ঢুকবে K0-তে, আর K1 থেকে এসে আমার এখানে ফেজে লাগবে। কারণ হলো যখন কোনো কারণে Inverter ফেল করলো হাই কাট, এক্ষেত্রে ব্যাটারি গরম হবে স্বাভাবিক, একটু গরম হলে যাতে আমার এই সার্কিটটা ডিসকানেক্ট করে দেয় ইনভার্টারটাকে হাই কাট। এক্ষেত্রে যদি আপনারা এটা না ব্যবহার করেন, এক্ষেত্রে কি করতে হবে, প্রথমে আপনার ইনভার্টারটা অফ করবেন। যখন আপনারা দেখলেন যে বা সন্দেহ হচ্ছে 14.6 7 বা স্বাভাবিক যে 10-15 মিনিট বা আধা ঘন্টা চার্জ হওয়ার মতো, যেহেতু ব্যবহার করেন নাই, যেহেতু কী পরিমাণ ব্যবহার করছেন তার উপর নির্ভর করবে চার্জ কি ভোল্টেজ কত আছে, কত সময় লাগবে। তো আপনার ব্যবহার করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে যাবে, তখন দেখবেন যে না আধা ঘন্টা বা 40 মিনিটের মধ্যে এটা ফুল চার্জ হয়ে যাওয়ার কথা, তারপরেও চার্জ হচ্ছে। তখন সন্দেহ, তখন মিটার দিকে তাকাবেন, মিটার কত ভোল্টেজ দেয়, 14.6 বা 7 এরকম কাছাকাছি আসছে, কিন্তু হাই কাট হচ্ছে না।
এক্ষেত্রে কি করবেন, ইনভার্টারটা অফ করবেন। ইনভার্টারটা অফ করে এই চার্জিংয়ের প্লাগটা খুলে ফেলবেন। Inverter অফ না করে কখনো খুলবেন না। অনেক ক্ষেত্রে কি হয়, যদি আপনি এটি অফ না করে এটা খুলেন, তখন সরকারি বিদ্যুতের সাথে এই নিউট্রালে একটা সমস্যা হয়ে যায়, অনেকের ইনভার্টার নষ্ট হয়ে যায়। ওই জন্যে আমি দুইটা অ্যাডাপ্টার ব্যবহার করব। এখানে একটি ব্যবহার করব 12 ভোল্ট এটার জন্য, আর এখান থেকে আরেকটা ব্যবহার করব, সেটি অন্য আমি দেখাই দিব আর পরে। এখন চলেন আমরা এটি কানেক্ট করি। এখানে যেই কানেক্টর, এখানে একটু ভালো মানের তার দেওয়া লাগবে। ভালো মানের বলতে এরকম শিফের কিছু তার আছে মোটা, কারণ দিয়ে গ্লুগান দিয়ে আটকাতে হবে। এইখানে গ্লুগান দিয়ে সুন্দর করে, কারণ এই দুইটা পয়েন্টে এবং এই রিলের এই জায়গায় বিদ্যুৎ থাকবে, সরকারি বিদ্যুৎ ফেস। তো এক্ষেত্রে যাতে এর নিচে অংশ যাতে টাচ না লাগে বা ওইভাবে আপনারা সেফটি সহকারে সিলিকন দিয়ে কোনো একটা বক্স বা কার্টনে রেখে দিবেন, হয়তো এরকম বক্সে সুন্দর করে রেখে দিতে পারেন। যেহেতু এর তারগুলি কানেক্টরগুলি খুবই নর্মাল, যাতে খুলে না যায় ওই জন্য একটি ভালো মানের তার ব্যবহার করে পরে কানেক্ট করে দেব। যেহেতু আমি এখান থেকে ফেস ঘুরাবো, ওই জন্য দেখেন আমি লাল কালো চাইলে আমি লাল কালো দুইটাই ব্যবহার করতে পারবো, কিন্তু করবো না, কারণ আপনারা ভুল করতে পারেন। ওই জন্য আমি যেহেতু একই তার, আমি লাল তারকে এনে লাল তার দিয়ে ঘুরাবো। দুটি লাল তার ভালোভাবে, এই তারটা যেহেতু মোটা, ভালোভাবে ভাঁজ করে এই যে এখানে ব্যবহার করছি, এই যে যাতে খুলে না যায়। পরে সিলিকন দিয়ে এখানে আটকিয়ে দিব যাতে সহজে খুলে না যায়, যেহেতু এখানে এই দুইটাতে লাইন থাকবে। যেহেতু আমার কাছে লাল কালো তার নাই, তাই জিএনডির জায়গায় আমি সবুজটা দিয়েছি আর প্লাস 12-র জায়গায় আমি হলুদ দিয়েছি। জাস্ট আপনারা বুঝতে পারলে হলো পজিটিভ নেগেটিভ কোনটা, সেই অনুযায়ী আমরা, যেহেতু আমার এটি 12 ভোল্ট লাগবে এই অ্যাডাপ্টারের মাধ্যমে, যেহেতু এখানে আমার এখানে 12 ভোল্ট পজিটিভ নেগেটিভ আছে, আমি এখান থেকে প্যারালাল করে নিয়ে যাব এটার পাওয়ার। এই কানেকশনটি আমি পরে দিব, কারণ এটিকে সেট করতে হবে, সেটিং করতে হবে, সেটিংটা আমি দেখাবো। এই যে এটির পাওয়ার নিয়ে আসলাম, এই যে 13 14 থেকে, 14-তে পজিটিভ আর 13-তে নেগেটিভ, এই যে দিয়ে দিলাম। আর আরেকটি মজার বিষয় হলো, আমি যে সিস্টেমে কাজটি করেছি, আপনারা সম্ভবত দেখবেন ইউটিউবে এখনও এই সিস্টেমে কন্ট্রোলিংটা এখনও কেউ ব্যবহার করে নাই। তো আমি নিজে সম্ভবত আমি দেখি না কেউ ব্যবহার করতে। এই জিনিসটা আমি দেখাচ্ছি, এটা একটি সেফটি যাতে ব্যাটারি কোনো ফুলে না যায়, এটি যদি হাইকাট না করে। এটি কিভাবে করতেছে দেখেন, এই যে জাস্ট এটা একটা সুইচের মতো, ফেজটা যখন এটা অতিরিক্ত টেম্পারেচার হবে এটি অফ করে দিবে, ইনভার্টার থেকে ইনভার্টারের কোনো লাইন যাবে না। আমি এটা মিটারটাকে কন্ডাক্টিভিটিতে সেট করছি, এখন আমি পাওয়ার দিব। এই এখন স্বাভাবিক টেম্পারেচার 30.3। এখন আমি কিছু সেট করব, এই হলো সেট, সেট কিছুক্ষণ চেপে ধরবো।
তারপর 3, 3 হচ্ছে মাইনাস, আমরা এটা প্লাস করে দিব, প্লাস 15 দিয়ে দিব, প্লাস 15, 3 4 0, আবার সেট 3 5 0। ওকে, আমরা ব্যাক চলে আসবো। এইচ, এটি হলো এখন 30.3। যদি এটি ফ্লোরে আছে সেন্সরটি, তো স্বাভাবিক টেম্পারেচার ধরে নিলাম, এটা স্বাভাবিক টেম্পারেচার। আমি সেট করবো কত, আগে যে সেটিংটা করছি এটা হলো ইন্টারনাল সেটিং, যে মানে এটা রেঞ্জ সেটিং। এখন করবো অরিজিনাল সেটিং। আমরা এখন প্রোগ্রামে যাবো না, আমরা নর্মাল সেটিংটা করবো। নর্মাল সেটিংটা একবার ক্লিক করলে 28 আছে, তো আমরা 28 আমরা দিব, আমরা 32 দিব, 32 ডিগ্রি। আচ্ছা 32 ডিগ্রি, আবার অটো চেঞ্জ হয়ে যাবে। এখন দেখি মিটারটা কন্ডাক্টিভিটি দেখি কি অবস্থা। কন্ডাক্টিভিটি যখন 32-এর নিচে থাকবে তখন লাইন দিবে, তার মানে ইনভার্টারের লাইন আছে। এখন কোনো কারণে এই যে দেখেন ব্যাটারি হাই কাট হয় না, সাপোজ এটি একটু এই যে টেম্পারেচার এই কি করছে, সাপ্লাই বন্ধ করে দিছে ব্যাটারি হালকা একটু গরম হওয়ার কারণে। তো এটা কত সেট করব আমরা দেখব, যতটুকু স্বাভাবিক টেম্পারেচার চাইতে 1 ডিগ্রি বা 2 ডিগ্রি, 2 ডিগ্রি বাড়া দিলে এনাফ। আমরা আবার একটু ঠান্ডা করি, 32 থেকে 0.9 কমলেই আবার চার্জ হয়ে যাবে। আমি ঠান্ডা করলাম এই, কিন্তু এখন যদিও ইনভার্টারের লাইন দিবে কিন্তু আপনার চার্জ নিবে না। কি জন্যে? কারণ এটি হ্যাং হয়ে যাওয়ার পর যখন আবার রিকানেক্ট হয় তখন আর চার্জ নেয় না। আপনারা চাইলে ডিফারেন্সটা বাড়ায় দিতে পারেন যে না আরও কম, এইখানে চেপে ধরে প্রোগ্রাম 1 প্রোগ্রাম এই এখানে ডিফারেন্সটা বাড়ায় দিতে পারবেন, আপনি 1.5ও দিতে পারবেন। হ্যাঁ, তাহলে কি হবে, সেট কিন্তু 32-এ আছে, দেখেন এই চার্জিং অফ হয়ে গেছে। কমতে হবে 2 ডিগ্রি, তাহলে আমি 2 ডিগ্রি কমাচ্ছি, দেখেন এই আবার চার্জ হয়ে যাচ্ছে। এখন এটি কত সেট করবেন দেখতে হবে, অনেক সময় শীতের সময় একটু কম করলে হয়, আর যদি যখন দেখবেন যে গরমের সময় তখন রুমেই থাকে যে 32-33 ডিগ্রি, তখন হয়তো একটু বাড়াই দিবেন। আর যখন এটা ব্যবহার করবেন, এটাতে আমি এখনো সাপ্লাই দিই নাই, এগুলো যাতে টাচ না লাগে, গ্লুগান দিয়ে বা কোথাও খুব ভালোভাবে সেফটিতে রেখে দিবেন। এখন এটি আমরা কিভাবে ব্যবহার করব, এটি কানেকশন করি।
যদি কখনো দেখেন এই সার্কিটটি আপনার সেট করার টেম্পারেচার চাইতে বেশি হওয়ার পরেও আপনার ইনভার্টার চার্জিং অফ হয় নাই, তখন কষ্ট করে আমি যেভাবে লাগিয়েছি এভাবে একটি ডায়োড লাগিয়ে দিবেন, তাহলে ঠিকমতো কাজ করবে। কাজ শেষে এভাবে একটি বোর্ড জাতীয়, যাতে আপনার হাতে স্পর্শ না হয়, এভাবে গ্লুগান দিয়ে সুন্দর করে লাগিয়ে দিবেন।